আজ রাজ্যে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। আজ ছিল প্রথম দিন। প্রথম বড় পরীক্ষায় ছাত্রছাত্রীদের মধ্যে ছিল চরম উন্মাদনা। তবে আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের দেউলিয়া বালিকা বিদ্যালয়ের পরীক্ষার সেন্টারে দেখা গেল এক ভিন্ন ছবি। এখানে আগত পরীক্ষার্থীদের ফুল চন্দন এবং পেন দিয়ে বরণ করে নিল তৃণমূল এবং বিজেপি। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে দুই দলের পরীক্ষা থেকে দুই দলের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। দু দলের জেলা ও ব্লক নেতৃত্বের উপস্থিতিতে করা হলো মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন এই শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান।
পরীক্ষা শুরু, তাই স্টুডেন্টদের সম্মান জানানোর জন্য এবং শুভেচ্ছা জ্ঞাপনের জন্য, যাতে তার দীর্ঘ জীবন পড়ে আছে তো পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে তাদেরকে ফুল, চন্দন এবং কলম দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা
পাশাপাশি দেখা গেল যে আজকে প্রথম দিন আপনারা যেমন করছেন তেমন বিজেপিও করছে,
করতে পারে কেউ, ওটা নিয়ে আমাদের কোনো এ নেই।
করতেই পারে সব, ওটা সব।
হ্যাঁ, প্রত্যেকে করতে পারে, কারণ স্টুডেন্ট। হ্যাঁ না, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগছে আজ প্রথম দিন?
এবং তাদের আমরা ভালো রেজাল্ট করে ভালো প্রতিষ্ঠিত হোক, এই শুভেচ্ছা জ্ঞাপন আমরা আজকে করছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং পুলশিটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আপনার নাম আর
আমার নাম সুমিত্রা পাত্র, উপাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং নেতৃত্ব তৃণমূল কংগ্রেস।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেউলিয়া গার্লস স্কুলের সামনে আমরা উপস্থিত হয়েছি এবং সমস্ত ছাত্রদেরকে শুভেচ্ছা জানাই এবং ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তবুও না বললে নয়, থাকতে পারে না যে রাজ্যে প্রশ্ন ফাঁস হয়, যে রাজ্যে শিক্ষক দুর্নীতিতে শিক্ষকরা মানে দিশেহারা এবং শিক্ষকরা নিয়োগ হচ্ছে না প্রকৃত এসএসসির মধ্য দিয়ে, স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে, এবং শিক্ষা দপ্তরের মন্ত্রী জেলে, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি জেলে, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং বর্তমান ভবিষ্যৎকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় এলে আমরা এসএসসির মধ্য দিয়ে সঠিক শিক্ষকদের নিয়োগ করব এবং তৃণমূলের আমরা যে সমস্ত গাধারা নিয়োগ হয়েছে, আমরা ভারতীয় জনতা পার্টি আগামী দিনে ক্ষমতা হলে মেধাভিত্তিতে শিক্ষক নিয়োগ করব এবং স্বচ্ছতার মধ্য দিয়ে।
আজ কি করছেন?
আজকে আমরা মূলত ছাত্রদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে চন্দনের ফোঁটা, গোলাপ এবং একটা করে মূল্যবান পেন দিচ্ছি, যে পেন ওদের ভাগ্য নির্ধারণ করে সেই পেন দিচ্ছি, আমরা হাতে তুলে দিচ্ছি ছাত্রদের হাতে।
আপনার নাম?
আমার নাম শেখ সাদ্দাম হোসেন।